আসসালামু আলাইকুম। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত উত্তীর্ণদের নতুন নির্দেশনা এনটিআরসির। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড সংশোধন করার জন্য যেসব প্রার্থী আবেদন করেছেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা ডুপ্লিকেট সংশোধিত ই প্রত্যয়নপত্র ডাউনলোড করতে পারেননি তাদের ডাউনলোডের সুযোগ দিয়ে সময় বর্ধিত করা হবে। বিষয়টি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ডুপ্লিকেট সংশোধিত ই প্রত্যয়নপত্র ডাউনলোড সময় বাড়ানো হবে। শীঘ্রই এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বৃহস্পতিবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এই নির্দেশনা ইতিমধ্যে এনটিআরসির টেকনিক্যাল সহযোগী প্রতিষ্ঠান টেলিটক বাংলাদেশ লিমিটেডকে পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড সংশোধন করার জন্য যেসব প্রার্থী আবেদন করেছেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে তারা ডুপ্লিকেট সংশোধিত ই প্রত্যয়নপত্র ডাউনলোড করতে পারেননি, তাদেরকে ডাউনলোডের সুযোগ দিয়ে সময় বর্ধিত করা হবে। বিষয়টি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।